কি অবস্থা সবার? আজকে আমরা দেখব কিভাবে হচ্ছিল cPanel subdomain create করে। এর জন্য প্রথমত হচ্ছিল আপনাকে cPanel log in করতে হবে। cPanel log in করার পরে এখানে টুলস নামে যে অপশনটা আছে, এখান থেকে নিচের দিকে নেমে হচ্ছিল এখানে আপনি ডোমেন্স নামে যে টুলসটা আছে, এখান থেকে ডোমেন্সে ক্লিক করে ক্রিয়েট করতে পারবেন, অথবা এখানে সার্চ বক্স থেকে হচ্ছিল আপনি ডোমেন্স যদি লেখেন, এই যে এখানে ডোমেন্স শো করবে, ডোমেন্সে ক্লিক করবেন। ডোমেন্সে ক্লিক করার পরে আপনি এখানে হচ্ছিল আপনার মেইন ডোমেন যেটা আছে, মেইন ডোমেন দেখতে পারবেন। তো subdomain মূলত হচ্ছিল আপনার মেইন ডোমেনের আগে আপনার subdomain নেম থাকবে, এরপরে যে আপনার মেইন ডোমেন আছে সেটা থাকবে। তো আমরা ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট এ নিউ ডোমেনে ক্লিক করব। ক্রিয়েট এ নিউ ডোমেনে ক্লিক করার পরে এখানে হচ্ছিল my.example.com নামে যেই লেখাটা আছে, এটাকে আমাদের ডোমেনকে অ্যাকচুয়ালি এইভাবে ক্রিয়েট করতে হবে। তো subdomain ক্রিয়েট করার জন্য আমাদের মেইন ডোমেইনের আগে আমাদের একটা subdomain নেম দিতে হবে। এর জন্য সাপোজ আমি এখানে দিলাম হচ্ছিল support.adarsha.com আমরা দিলাম। দেওয়ার পরে হচ্ছিল আমরা যদি সাবমিট অ্যান্ড সাবমিট দিয়ে দিই, তো আমরা যে আদর্শ.com ক্রিয়েট করেছি, এখন আমরা হচ্ছিল support.adarsha.com create করেছি যে ডোমেনটা, এখানে ক্লিক করলে যে ইন্ডেক্স অফ দেখাচ্ছে, তার মানে হচ্ছিল আমাদের subdomain যেটা লাইভ আছে, এখানে সাবডোমেনের not secure দেখাচ্ছে, এসএসএল পাচ্ছে না। আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখব কিভাবে এসএসএল অ্যাক্টিভ করতে হয়। তো হচ্ছিল আমরা এই সাবডোমেইনের যে ফাইল আছে, এই ফাইলটা এখন চেক করব। এর জন্য আমাদের cPanel যেতে হবে। cPanel গিয়ে এই যে এখানে ফাইলস নামে যে অপশনটা আছে, এখান থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করব। ফাইল ম্যানেজারে ক্লিক করার পরে এখানে হচ্ছিল আমি দেখতে পাচ্ছি যে support.adarsha.com নামে একটা ফাইল ক্রিয়েট হয়েছে। এই ফাইলের ভিতরে যে আমি যা রাখবো অ্যাকচুয়ালি তাই শো করবে। আমি যে আমার এখানে কোড রাখতে পারবো, বা হচ্ছিল আমি এখানে কোডিং করতে পারবো, যে কোনো কিছু করতে পারবো। সাপোজ হচ্ছে আমরা এটা এখানে কিছু একটা করি, আমরা এখানে একটা ফাইল ক্রিয়েট করি। হ্যাঁ, ফাইল নাম দিলাম হচ্ছে সাপোর্ট, দিয়ে হচ্ছিল ক্রিয়েট করে ফেললাম। আমরা যদি এখানে হচ্ছিল রিফ্রেশ করি, তাহলে এই যে আমরা সাপোর্ট নামে যে ফাইলটা ক্রিয়েট করেছিলাম, এই ফাইলটা আমরা দেখতে পারবো। যেহেতু আমাদের ফাইলের ভিতরে কিছু নেই, এর জন্য হোয়াইট দেখাচ্ছে। আমরা সাপোজ এখানে হচ্ছে হলো HTML কিছু একটা করি। হ্যাঁ, আমরা যদি সেভ চেঞ্জে দিই, এখন যদি হচ্ছে আমাদের subdomain টা আমরা ভিজিট করি, তাহলে এই যে আমরা এখানে আমাদের কোডগুলো দেখতে পারবো, এখানে আমরা আলামিন শো করছে। তো হচ্ছিল এইভাবে subdomain ক্রিয়েট করে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখবো আমরা কিভাবে সাবডোমেনে এসএসএল অ্যাক্টিভ করে। ধন্যবাদ সবাইকে।